শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বোর্ড থেকে প্রদত্ত নমুনা প্রশ্ন উত্তর নিয়ে, এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে এবং এখানে মোট তেরোটি প্রশ্ন উত্তর করতে হবে, যার প্রতিটির জন্য দুই মার্ক বরাদ্দ থাকবে। তো এখন আমরা মূলত তোমাদের নমুনা প্রশ্ন থেকে যেই তেরোটি প্রশ্ন দেওয়া হয়েছিল সেগুলো সমাধান নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে আমরা ক থেকে ও পর্যন্ত মোট পাঁচটি প্রশ্ন সমাধান করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা এর সমাধান শুরু করে দিই। তো শিক্ষার্থীরা, তোমাদের খ বিভাগের ক নম্বর প্রশ্নে বলা হয়েছিল one by four plus one by two plus one plus two এই ধারাটির দশম পদ নির্ণয় করো। তো সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এই ধারাতে দেখতে পাচ্ছ এই ধারাটা হচ্ছে গুণোত্তর ধারা। তোমরা কিভাবে চেক করবা? তোমরা বা তোমরা দেখবা দ্বিতীয় পদ এবং প্রথম পদ ভাগ করে দেখবা প্রতি ক্ষেত্রে সমান আসতেছে। তো যদি প্রতি ক্ষেত্রে সমান আসে তাহলে বুঝে নিবা সে ধারাটি আসলে ঠিকই ছিল, গুণোত্তর ধারা ছিল। তাহলে আমরা জানি এটি একটি গুণোত্তর। প্রথমত তোমাকে শিওর হইতে হবে যে এই ধারাটা আসলে কোন ধারা। তো আমরা এই ধারাটা তো আমরা বলতে পারি এই ধারাটি একটি গুণোত্তর ধারা, যার প্রথম পদ প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, যার প্রথম পদ হচ্ছে ওয়ান বাই ফোর। আর প্রথমে যে পদটা থাকে এটাকে আমরা প্রথম পদ বলবো, যাকে এ চিহ্ন দ্বারা প্রকাশ করা হবে। এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত হচ্ছে আর। আর আমরা কিভাবে বের করবো? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ করব। তাহলে দ্বিতীয় পদ ছিল one by two, one by two ভাগ প্রথম পদ ছিল one by four, one by four. তো এই ভাগকে যখন আমরা গুণ করবো প্রথমটা ঠিক থাকবে, প্রথমটা ঠিক থাকলো, দ্বিতীয়টা কি হয়ে যাবে? লবটা হওয়ার হরটা লব হয়ে যাবে। তো দেখো ফোরটা উপরে গেছে, ওয়ানটা নিচে আসছে। তাহলে এখন দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, নিচে থাকে ওয়ান, নিচে ওয়ানের কোনো মূল্য নাই, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে টু। তাহলে সাধারণ অনুপাতটা আসছে আমাদের টু, তাহলে আর ইকুয়াল টু বলা যায় টু এবং এ ইকুয়াল টু কত? One by four. তো সেক্ষেত্রে আমরা জানি যে গুণোত্তর ধারার এনতম পদ হচ্ছে A R N minus one. তাহলে এনতম পদ যদি A R N minus one হয় তাহলে দশতম পদ হবে কত? এন এর জায়গায় জাস্ট টেন বসিয়ে দাও, তাহলে টেন মাইনাস ওয়ান, তাহলে A R ten minus one, ten থেকে ওয়ান বাদ দিলে থাকে নাইন, তাহলে এ ছিল এ রাখলাম, আর দশ থেকে এক বাদ দিলে থাকে নয়। তাহলে এর জায়গায় আমরা এর মান ইনপুট করলাম এবং আর এর জায়গায় আমরা আর এর মান ইনপুট করলাম, আর পাওয়ার হিসেবে নাইন ছিল নাইন রাখলাম। তো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা আসবে একশো আঠাশ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের দশতম পদটি ছিল কত? একশত আঠাশ। আশা করি বুঝতে পারছো। শিক্ষার্থীরা, খ নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছিল log base A one by eighty one divided by minus four হলে এক্স এর মান নির্ণয় করো। তো এর উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, প্রথমত যা ছিল তা আমি তুলে নিলাম। এখন দেখো এই যে দুইটাকে সমান চিহ্ন দেখাইতে হবে, এগুলো অঙ্কের নিয়ম হচ্ছে এই দুইটাকে সমান চিহ্ন দেখাও। তাহলে x equal to one by eighty one, তাহলে এক্স ইকুয়াল টু প্রথমত ওয়ান বাই এইটটি ওয়ান দিলাম। এখন এই যে সমান চিহ্ন এই পাশে যে সংখ্যাটা ছিল ওইটি এক্স এর উপর পাওয়ার হয়ে যাবে। তাহলে দেখো মাইনাস ফোর ছিল, তাহলে মাইনাস এক্স এর উপর পাওয়ার হলো। এখন দেখো ওয়ান বাই এইটটি ওয়ান ছিল এদিক, তাহলে এখানে ইনভার্স মানে হচ্ছে ওয়ান আর ভাগ, আমরা জানবো এই ইনভার্স মানে হচ্ছে ওয়ান আর ভাগ, এবার ইনভার্স চাপে দিলে থাকে এক্স পাওয়ার ফোর, যে এক্স পাওয়ার ফোর রাখলাম। এখন থাকতেছে one divided by x power four equal to one divided by eighty one. এখন আমাদের লাগবে কার মান, এক্স এর মান। তাহলে আমরা এটাকে উল্টে দিই, এটাকে যদি বিপরীতকরণ করি, তাহলে এটা যদি আমরা বিপরীতকরণ করে দিই তাহলে এইটটি ওয়ান যাবে উপরে, ওয়ান আসবে নিচে। এখানে যদি বিপরীতকরণ করি ওয়ানটা আসবে নিচে, এক্স পাওয়ার ফোর যাবে উপরে। তাহলে দেখো নিচে ওয়ান ওয়ান, নিচের ওয়ানের তো মূল্য নেই কোনো, তাহলে থাকতেছে x power four equal to of eighty one. তো শিক্ষার্থীরা আমাদের লাগবে এক্স এর মান, তাহলে পাওয়ার ফোরকে সরাইতে হবে। তাহলে এখানে এক্স পাওয়ার ফোর ছিল রাখলাম এক্স পাওয়ার ফোর। এবার এইটটি ওয়ান আমরা জানি তিনের উপর পাওয়ার ফোর করলে এইটটি ওয়ান আসে, তাহলে পাওয়ার ফোর পাওয়ার ফোর, এই যে পাওয়ার ফোর পাওয়ার ফোর কাটা, তাহলে এক্স ইকুয়াল টু কত, থ্রি। তো এই ছিল আমাদের অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নে দেখে নিই। গ নাম্বার প্রশ্নে বলা ছিল four plus twelve plus thirty six ধারাটির ধারাটির বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এটি একই হারে বাড়তেছে, তাহলে এটা গুণোত্তর ধারা। তাহলে দেওয়া আছে এ সমান সমান প্রথম পদ এবং প্রথম পদ দেওয়া আছে ফোর, এবং এখান থেকে আমরা সাধারণ অনুপাত বের করতে পারি আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ করলাম যেটা আসছে থ্রি, এবং বলে দিচ্ছে বারোটি পদ, তাহলে এন ইকুয়াল টু টুয়েলভ। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সমষ্টি হচ্ছে S n equal to a plus r power n minus one. তো বারোটি, অতএব বারোটি পদের সমষ্টি হবে এস টুয়েলভ। তাহলে এর জায়গায় এর মান, আর এর জায়গায় আর এর মান থ্রি এবং এন এর জায়গায় টুয়েলভ মাইনাস ওয়ান ছিল মাইনাস রাখলাম, আর এর মান থ্রি এবং মাইনাস ওয়ান ছিল মাইনাস রাখলাম, তাহলে ফোর ছিল এখানে ফোর রাখলাম, তাহলে থ্রির উপর টুয়েলভ, তো এখানে থ্রির উপর টুয়েলভ পাওয়ার করলে এটা আসবে পাঁচ লক্ষ একত্রিশ হাজার চারশো একচল্লিশ থেকে যখন এক বাদ দেওয়া হবে তখন ভাগ টু যখন করা হবে তখন রেজাল্ট আসবে প্রায় এক লক্ষ বাষট্টি হাজার আটশো আশি। তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের। তো শিক্ষার্থীরা এখন আমরা তোমাদের ঘ নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো ঘ নম্বর প্রশ্ন দেওয়া ছিল two x plus y equal to five এবং x plus y equal to three রেখা দুটির ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছিল। এক কথায় আমাদেরকে দুইটা সরলরেখা দেওয়া আছে এবং এদের সমীকরণ দেওয়া আছে। এখন আমাদেরকে এই দুটি সরলরেখার ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, অর্থাৎ এক্স এবং ওয়াই এর ভ্যালুটা বের করতে হবে। তো দেওয়া আছে, তো সমাধান দেওয়া আছে two x plus y equal to five, এক নং সমীকরণ বানালাম, এবং x plus y equal to three, এটা দুই নং সমীকরণ বানালাম। এখন আমরা এক নং সমীকরণ থেকে ওয়াই এর ভ্যালুটা বের করে এই ওয়াই এর ভ্যালুটা দুই নং সমীকরণে ব্যবহার করব এবং সেখান থেকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে এক্স এবং ওয়াই এর মান বের করতে পারবো। তাহলে দেখো এক নং সমীকরণ দেওয়া ছিল two x plus y equal to five, এখান থেকে যদি আমরা ওয়াই এর মানটা বের করি তাহলে ওয়াই কে রাখে দিলাম, এদিক ফাইভ ছিল ফাইভ রাখলাম। এবার দেখো প্লাস টু এক্স দিয়ে যা মাইনাস টু এক্স হয়ে যাবে। এখন ওই ওয়াই এর মানটা আমরা এক নং সমীকরণে বসাবো, তাহলে লিখছি ওয়াই এর মান এক নং সমীকরণে বসাই। তাহলে দেখো এক নং সমীকরণটা ছিল x plus y equal to three, তাহলে এক্স ছিল এক্স রাখলাম, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে ফাইভ মাইনাস টু এক্স, তাহলে ওয়াই এর জায়গায় five minus two x equal to three ছিল থ্রি রাখলাম। এখন দেখো শিক্ষার্থীরা এখানে টু এক্স থেকে যদি এখানে এক্স থেকে যখন টু এক্স বাদ দেওয়া হবে তখন মাইনাস এক্স থাকবে, আর এখানে ছিল থ্রি থ্রি রাখলাম। এবার এই প্লাস ফাইভ দিয়ে মাইনাস ফাইভ হয়ে যাবে, তাহলে থ্রি থেকে মাইনাস ফাইভ বাদ দিলে মাইনাস টু থাকবে, এখানে মাইনাস এক্স ছিল, মাইনাস মাইনাস কাটা, অতএব এক্স ইকুয়াল টু কত টু। তাহলে সেক্ষেত্রে বন্ধুরা একটা স্থানাঙ্ক আমাদের অলরেডি চলে আসছে, এক্স এর মান চলে আসছে। এখন এই এক্স এর মান আমরা যে কোনো সমীকরণে বসালে পাওয়া যাবে। তো এক্স এর মান যখন আমরা যে কোনো সমীকরণে বসাবো এখান থেকে ওয়াই এর মান পেয়ে যাবো। তাহলে আমরা এই এক্স এর মানটা এক নং তো আমরা এখন এই এক্স এর মানটা দুই নং সমীকরণে বসাই। তো দেখো এক্স এর মান দুই নং সমীকরণে বসাই, তাহলে দুই নং সমীকরণটা ছিল x plus y equal to three, যেখানে এক্স এর মান আমরা টু পাইছি টু বসাইলাম, এখানে ওয়াই ছিল ওয়াই রাখলাম, থ্রি ছিল থ্রি রাখলাম। তো এখন ওয়াই এর মান লাগবে, ওয়াই কে রেখে দিছি। এবার টুটা এই প্লাস টু বেশি যা মাইনাস টু যাবে, তাহলে থ্রি ছিল থ্রি রাখলাম, এই প্লাস টু যা মাইনাস টু, তাহলে থ্রি থেকে যখন টু বাদ দেওয়া তখন ওয়ান থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা এই ছিল আমাদের ছেদবিন্দু স্থানাঙ্ক, অর্থাৎ এক্স কমা ওয়াই, যেখানে এক্স এর ভ্যালু টু এবং ওয়াই এর ভ্যালু হচ্ছে ওয়ান। আশা করি শিক্ষার্থী বন্ধুরা চলো এবার আমরা ওয়ান নাম্বার প্রশ্ন সমাধান করি। ওয়ান নাম্বার প্রশ্ন বলে দেওয়া ছিল ত্রিভুজ এবিসি যার এ কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি এবং বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য দেওয়া হচ্ছে সেভেন সেন্টিমিটার হলে বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তো সেই ক্ষেত্রে ভালো করে সমাধান করার জন্য তোমাদের মূল বইয়ের পরিমাপের ত্রিকোণমিতি এবং সংযুক্ত কোণের ত্রিকোণমিতি এই অধ্যায়ের ধারণা ভালো থাকতে হবে, তাহলে এই প্রশ্নটা সুন্দর মতো সলভ করা যাবে। তো সেক্ষেত্রে চলো এর সমাধান আমরা দেখে নিই। তো এর সমাধানে তো সেক্ষেত্রে দেখো আমরা এই কথা অনুযায়ী চিত্রটা আঁকিয়ে ফেলি। তাহলে ত্রিভুজ এবিসি, এই যে ত্রিভুজ এবিসি এক চিত্র আঁকছি এবং এ কোণটা কত ডিগ্রি, থার্টি ডিগ্রি, তাহলে এই কোণটা আমি থার্টি ডিগ্রি বসাইলাম এবং বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, বি কোণটা নব্বই ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সেভেন সেন্টিমিটার, এবি বাহুটাকে আমি সেভেন সেন্টিমিটার রাখলাম। চাইছে কি কিসের দৈর্ঘ্য, চাইছে বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে বিসি দৈর্ঘ্যটা আমরা ধরে নিচ্ছি এইচ। তাহলে দেখো শিক্ষার্থীরা এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে আপনার ভূমি। তাহলে আমরা জানি ত্রিভুজ এবিসি ত্রিভুজ থেকে ট্যান ইকুয়াল টু টেরা লম্বাভূত, লম্ব ভাগ ভূমি, ট্যান ইকুয়াল টু টেরা লম্বাভূত, লম্ব ভাগ ভূমি। তাহলে এখানে দেখো লম্ব হচ্ছে এইচ, এই যে লম্ব এইচ, ভূমি হচ্ছে সেভেন, সেভেন রাখলাম। কোণের ভ্যালু থার্টি, তাহলে টেন থার্টি, তাহলে টেন থার্টি মান কত, টেন থার্টি মান হচ্ছে one divided by root over of three. এখানে রাখলাম এইচ আর এখানে থাকলো এইচ ডিভাইডেড বাই সেভেন, তো এখানে থাকলো এইচ ডিভাইডেড বাই সেভেন। তো এখন দেখো আর গুণ বা বজ্রগুণ যদি আমরা করি তাহলে এক্স এর সাথে রুট থ্রি গুণ করলে রুট থ্রি এইচ, সেভেন এ কি সেভেন, তাহলে এখন আমাদের লাগবে এইচ এর মান, তাহলে এক্স কে আমি রেখে দিলাম। তো এই রুট থ্রিটা কি ছিল এখানে গুণ অবস্থায় যা ভাগ হয়ে গেল, তাহলে সেভেন ভাগ রুট থ্রি করলে এটা ফোর দশমিক জিরো ফোর আসে। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের উত্তর। শিক্ষার্থীরা আজকের এই এক নম্বর পর্বে আমি তোমাদের নমুনা প্রশ্নের ক থেকে ও পর্যন্ত মোট পাঁচটি প্রশ্নের সমাধান করে দিয়েছি। আশা করছি আজকের ক্লাসটি তোমরা সুন্দর মতো বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।